আমার মতন ইচ্ছা হয়তো অনেক মেয়েরই থাকে যে নিজের হাতে খেতে দেবো, রান্না করে সাজিয়ে গুছিয়ে, হয়ে ওঠে না, কিন্তু আজকে সময় পেয়েছি, সময়। তো দেখো পেস্ট করার পর কীরকম দেখতে হয়েছে, জানি না কীরকম লাগবে, ফার্স্ট টাইম করছি যদিও। সব নিয়েছি, নুন চিনি নিয়েছি, দেখি শরবতটা করি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে এসে গেছি তোমাদের সাথে আরও নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করতে। আর আজকে হচ্ছে শনিবার সকালবেলা, সকাল বলতে এখন বাজে প্রায় 10:45 হবে এরকম। আর সকালে জলখাবার হয়ে গেছে, টিফিন খাওয়া। আর আজকে হচ্ছে শনিবার, তোমাদের দাদাভাই বাড়িতে আছে, কারণ কি এই এপ্রিল মাস থেকে তোমাদের দাদাভাইদের ওই যে সেকেন্ড ফোর্থ যে ব্যাপারটা থাকে না, ব্যাংকের যে বন্ধ থাকে, সেটা শুরু হয়েছে। তো আজকে যেহেতু ফোর্থ স্যাটারডে, তো সেই জন্য বাড়িতেই রয়েছে। তো এমনি সময় কি হতো, বাড়িতে তো থাকতো না প্রত্যেক শনিবার, যা হোক তা হোক রান্না হয়ে যেত, খাওয়া দাওয়া হয়ে যেত। তো আজকে বাড়িতে আছে প্রথম বলতে পারো, মানে ছুটিটা শুরু হওয়ার পর থেকে আজকে প্রথম বাড়িতে আছে। তো বলছি কি খাবো না খাবো, আজকে শনিবার, কালকে আবার রবিবার, তো কি করবো নিরামিষের মধ্যে, তো ভাবছি কি করবো না করবো। তো চলো কি মেনু ঠিক করেছি তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে ঝুড়ি আলু ভাজা করব, সেই জন্য এখানে আলুটা মানে চেঁচে রাখা আছে, জলে ভিজিয়ে রেখেছি, এটা ঝুড়ি আলু ভাজা হবে। এই যে তোমাদের দাদাভাই বাইরে থেকে কারি পাতা এনে দিয়েছে, বাইরে বলতে আমাদের কাকুদেরই বসানো আছে গাছ, ওখান থেকে এনে দিয়েছে একটা। আর হচ্ছে কি পটল আলু দিয়ে একটা তরকারি করব, নিরামিষ, ওই আদা দিয়ে যেরকম হয় নিরামিষ একটা তরকারি হবে। আর মুসুর ডাল, মুসুর ডালটা অনেকেই মানে আমিষের মধ্যে ধরে, কিন্তু আমরা সত্যি কথা বলতে আর অন্য কোনো ডাল সেভাবে খাই না, মুগের ডালটা খাওয়া হয় না, কারণ কি একটু অ্যাসিডের সমস্যা হয় মুগের ডাল খেলে, এজন্য খাই না। আর মুসুর ডালটাকে খাই, কিন্তু আসলে কি বলতো, বাইরে থেকে তো এত কিছু মানা সম্ভব হয় না, শনিবার দিন নিরামিষটা এতটা ভালোভাবে মানতে পারি না। আর এই জন্য হচ্ছে কি আমরা মেনলি মাছ মাংস ডিম এগুলোকেই অ্যাভয়েড করে চলি, যে এই তিনটে জিনিস ভালো মানে একদম খাবো না। আসলে কিছু কিছু সময় এমন হয়ে যায় যে অল্প স্বল্প রসুনও খাওয়া হয়ে যায়, এ হয়ে যায়, পেঁয়াজও খাওয়া হয়ে যায় মাঝে মধ্যেই। তো এই জন্য এত কিছু মানতে পারি না, শুধুমাত্র ওই মাছ মাংস ডিমটার উপরই রেখেছি, শুধু এই তিনটে জিনিস একদম খাওয়া হয় না, এভাবেই চলি। আর সন্ধ্যেবেলা হচ্ছে কি ঘুগনি করবো একটুখানি, তার জন্য এই যে কড়াই মটর ভিজিয়ে রেখে দিয়েছি, সন্ধেবেলা লুচি ঘুগনি এগুলোই হবে। আর সন্ধেবেলা আজকে আবার একটু বেরোনারও আছে, অনেক দিন থেকেই ভাবছি বেরোবো বেরোবো, অনেক দিন থেকে ইচ্ছা ছিল মানে ওই জায়গায় যাওয়ার, ওই কাজটা করার। তো আজকে একটু ভাবছি সময় হবে হয়তো সন্ধেবেলা, তো বেরোবো। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, তারপর আবার আসি তোমাদের সাথে দেখা করছি। চলো রান্নাটা বসিয়ে দিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করব। আর রান্নাটা বসিয়ে না কিছু কিছু রান্না করে তারপর হচ্ছে কি আবার একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া বলতে কি সকালে টিফিনটা খেয়েছি, কালকে তোমাদের দাদাভাই বেল নিয়ে এসেছিলো, তোমাদের তো শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম, একটুখানি শরবত করবো আর করবো এই জন্য। তো ভাবছি কি অল্প রান্না করে নিয়ে আগে তারপর এইসব কাজগুলো করবো।
তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে কিন্তু। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখো তোমাদের দাদাভাই নিরামিষ খাবার দিনে একটুখানি পাঁপড় ভাজা পছন্দ করে, তো সেই জন্য একটুখানি পাঁপড় ভেজে নেব। অল্প করেছি, এটা হচ্ছে কিছুটা কারি পাতা, আলু ভাজা আর হচ্ছে কি ওই বাদাম দিয়ে করব, তার সাথে একটুখানি পাঁপড় ভাজা দেবো, আর একটা পাঁপড় ভাজা এমনি ভাত দিয়ে খাওয়ার জন্য। এই যে দেখো এখানে এগুলো ভাজা হয়ে গেছে, আর অল্প বাদাম আছে সেগুলোকে ভেজে নিচ্ছি, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে। মেঝেতে না মা আছে। দেখো রান্না করা কমপ্লিট হয়ে গেছে, এখন একটু বসবো। বসবো বলতে কি, কালকে সেই হাফ খেয়েছিলাম একটা বেল, আর অর্ধেকটা রয়েছে, ওটা এখন খাবো। টিফিন যেহেতু করেছি এখন খাবো। আর এই যে একটু পুদিনার শরবত করব, গরমের সময় ভালো লাগবে খেতে। আর তারপর খাওয়া দাওয়া করবো, দুপুরের খাওয়া দাওয়া। এখন তো অনেক সময় আছে খেতে দুপুরে। চলো কি রান্না করেছি, কীরকম কি লাগছে তোমাদেরকে আবার দেখাই। দেখো ভাত হয়ে গেছে, এখানে ডাল আছে, ঝুরি আলু ভাজা তো তোমাদেরকে আগেই দেখালাম, খুব অল্প পরিমাণ করেছি। আর কি বলতো, এইগুলো না ভীষণ ছোট্ট ছোট্ট হয়ে গেছে। আসলে আমাদের গ্রেটারটা একদম ছোট, তো এই জন্য এরকম হয়েছে। বড় গ্রেটার হলে আরও ভালো হতো। তো আর এখানে হচ্ছে পটল আলুর তরকারি, নিরামিষ পটল আলুর তরকারি এত ভালো লাগে খেতে, কিন্তু চিংড়ি মাছ ছাড়া ঠিক ভালো লাগে না। আর চিংড়ি মাছ দিলেই মানে এত সুন্দর খেতে হয়ে যায় জিনিসটা, খুব ভালো লাগে। কিন্তু এখানে তো চিংড়ি মাছ এমনি পাওয়া যায় না অতটা, এখনও পর্যন্ত চোখে পড়েনি চিংড়ি মাছ। জানি না গরমকালে পাওয়া যাবে কিনা, শীতকালে তো দেখলাম পাওয়া যেত না, দেখা যাক। আর এই রান্না হয়েছে নিরামিষের মধ্যে কি করব বুঝে উঠতে পারি না। আর প্রতি সপ্তাহে পনির খাওয়াই হয়, তো ভাবলাম এই সপ্তাহে একটু সবজি খাই, বেশি খাবো না কিছু, সবজির ওপরই বেশি রাখি খাবারগুলো আর কি। যেহেতু গরম পড়েছে, একটু মানে সবুজ শাক সবজি সব খেতে হবে বেশি বেশি, এই জন্য আজকে আর কিছু আনতে বারণ করলাম, বাড়িতে যা ছিল এইটুকু দিয়েই হয়েছে। তো যাই হোক, চলো এখন একটু শরবত করবো, একটু রেস্ট নেবো, রান্না বান্না করে সবে উঠেছি, একটু কষ্ট হচ্ছে, তারপর তোমার সাথে আবার পরে দেখা করছি। তো দেখো এখানে পুদিনা গাছ থেকে পাতাগুলো নিয়ে নিয়েছি, আর এটা একটু জলে ধুয়ে নিচ্ছি। এটা আমি জানি না কিভাবে মানে শরবত করে পুদিনার, তবে যেটুকুটা দেখে মনে হয়েছে যে এটাকে পেস্ট করে রাখতে হয় শুধু পাতাগুলো, এবার সেটা দিয়ে হয়তো নুন চিনি যেরকমভাবে লেবু সব কিছু দিয়ে হয়তো শরবত করতে হয়। চাট মশলা আছে বাড়িতে, তো জানি না কতটা কি কীরকম ভালো খেতে হবে কি না, বাট এটা ভীষণ উপকারী এটুকু আমি জানি। আর এই গরমের সময় খাওয়াটা তো ভীষণই দরকার, তো সেই হিসেবেই বানাচ্ছি। জানি না এটাতে বেশি হচ্ছে না কম হচ্ছে, বেশি হচ্ছে কম হবে না, তো আমরা দুজন খাবো, এতটা লাগবে না। তো যাই হোক দেখা যাক, পেস্ট করে দেখি কীরকমভাবে কি বানাতে পারি। তো দেখো পেস্ট করার পর কীরকম দেখতে হয়েছে, জানি না কীরকম লাগবে, ফার্স্ট টাইম করছি যদিও। সব নিয়েছি, নুন চিনি নিয়েছি, দেখি শরবতটা করি। এই যে দেখো বানিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়েছি নুন চিনি আর লেবুর রস দিয়েছি অল্প। তো ফুচকার জলের মতন দেখতে লাগছে। তবে এটা গরমের সময় না খাওয়া ভীষণ উপকার, ভীষণ উপকার, শরীর অনেক ঠান্ডা থাকে। এটা খেতে ভীষণ সুন্দর হয়েছে। তবে এই পাতাগুলো না মুখে পড়ছে বলে খুব একটা ভালো লাগছে না। এটা ওই যদি ছাঁকনি দিয়ে ছেঁকে খাওয়া যায় তাহলে বেশি ভালো লাগবে। আমার আর এত সময় নেই, কারণ এরপর দুপুরের খাবার খেয়ে মানে খাবো এ করবো, আর এভাবেই খেয়ে নিচ্ছি। তো খেতে ভীষণ ভালো হয়েছে, তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো এটা। আর গরমের সময় না সত্যি ভীষণ উপকার এটা।
দেখো আজকে তোমাদের দাদা ভাইকে এরকমভাবে সাজিয়ে খেতে দিয়েছি। আসলে রোজই ইচ্ছা করে, কিন্তু খাওয়ার তো সময় খুব তাড়াহুড়ো থাকে, এমনি রাতের দিকে ভাত তরকারি হয়, তো তখন তাড়াহুড়ো থাকে খাওয়ার। আর দুপুরবেলা যেই দিনগুলো খেতে আসে অফিস থেকে আসে, তাড়াহুড়ো করে হয় না। আর রোজই ইচ্ছা করে কিন্তু সময় হয় না, সুযোগও হয় না। এখন হয়েছে তাই দিলাম এরকমভাবে। কেমন হয়েছে জানিও, পুরো একদম নিরামিষ থালি, আশা করছি ওরও ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগছে জানিও। ইচ্ছা করে নিজে হাতে রান্না করব, এরকমভাবে সাজিয়ে খেতে দেবো, হয় না। আমার মতন ইচ্ছা হয়তো অনেক মেয়েরই থাকে যে নিজের হাতে খেতে দেবো, রান্না করে সাজিয়ে গুছিয়ে, হয়ে ওঠে না। কিন্তু আজকে সময় পেয়েছি, সময় আছে যেহেতু আজকে অনেকটা তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, আর তারপর তো একটুখানি রেস্টও হয়ে গেছে, সব হয়ে গেছে। তো ভাবলাম তাহলে খেতে দিয়ে একটুখানি সময় নিয়ে এসেছি রান্নাঘরে। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও অবশ্যই, ঠিক আছে? চলো খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আগে খেতে দিয়ে আসি, তারপর আবার দেখা করছি। দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরে যা থাকে সব কাজ। তো এখন একটু রেস্ট নেব, তারপর হচ্ছে একবার লাইভে তো আসবো, রোজকার মতন আসতে হবেই, একবার আসবো। তো যাই হোক চলো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর ভিডিওটা বেশি বড় করছি না। সন্ধ্যেবেলা বেরোনোর আছে, সেটা তোমাদের সাথে অন্য ব্লগে শেয়ার করবো, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আর আমার ব্লগ ভিডিও তোমাদের কীরকম লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবে চ্যানেলটা। চলো আজকের মতো টাটা।